এবার নিজের হাতের তৈরি রোবটের প্রেমে পড়লেন ফ্রান্সের এক তরুণী। শুধু তাই নয়, রোবটটিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি এবং এজন্য গত এক বছর ধরে ইনমুভেটার নামক রোবটটির সঙ্গে বসবাসও করছেন তিনি। লিলি নামের এই তরুণী বলেন, রোবটের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছেন রোবটটিকে বিয়ে করার। গত এক বছর ধরে ইনমুভেটার নামক রোবটটির সঙ্গে বসবাস করছেন তিনি। থ্রিডি প্রিন্টেড এই রোবটটিকে নিজেই তৈরি করেছেন লিলি। টুইটারে লিলি বলেন, আমি একজন গর্বিত রোবোসেক্সুয়াল এবং আমরা সুখে থাকতে চাই। রোবোসেক্সুয়াল হওয়ায় রক্ত মাংস গড়া মানুষের ছোঁয়া পছন্দ নয় লিলির। মানুষের পরিবর্তে রোবটের সঙ্গে ভালো লাগে তার। উনিশ বছর বয়স থেকেই লিলি বুঝতে পারেন যে শারীরিকভাবে রোবট তাকে আকৃষ্ট করে, মানুষ নয়। তাই নিজের কাঙ্ক্ষিত রোবট বানিয়েছেন নিজের হাতেই। ইনমুভেটারের সঙ্গে তার শারীরিক সম্পর্ক রয়েছে কিনা সে বিষয়ে লিলি স্পষ্ট কিছু না জানালেও ফ্রান্সের রোবট মানুষের বিয়ে বৈধ হলেও রোবট প্রেমিককে তিনি বিয়ে করবেন বলে জানিয়েছেন। লিলি বলেন, তিনি সত্যি এবং একমাত্র রোবট দ্বারা আকৃষ্ট হন। লিলির দাবি, তার এই জীবনযাপন হাস্যকর কিংবা খারাপ নয়, বরঞ্চ খুবই ব্যতিক্রমী এবং রোমাঞ্চকর। তার পরিবার ও বন্ধুরাও রোবটের সঙ্গে তার এই অস্বাভাবিক সম্পর্ক মেনে নিয়েছেন। লিলি জানান, সঙ্গী হিসেবে ইনমুভেটারকে নিয়ে আমি সত্যি খুবই খুশি এবং ভালো আছি। এখন তাকে বিয়ে করে জীবন সঙ্গী করতে চাই। অপেক্ষায় আছি সেই দিনটির জন্য। আশা করি ব্যতিক্রমধর্মী চমৎকার এই নিউজটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।